Hello dear students, welcome to School Spirit YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের আগামী পরশুদিন মানে পনেরোই জুলাই তোমাদের বাংলা পরীক্ষা। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি সাজেশন, তোমাদের সিলেবাস অনুযায়ী, তোমাদের সিলেবাসটি যতটুকু আছে ততটুকু পর্যন্ত আমি স্টাডি করে কিছু একক কাজ এবং দলগত কাজ তোমাদের জন্য তৈরি করেছি এবং উত্তর সহ। তো আমি আশা করবো তোমরা যদি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখো তাহলে কি তোমাদের এগুলো প্র্যাকটিস হবে, পরীক্ষায় কি লিখতে সুবিধা হবে, কারণ একটা ধারণা পাবা কিভাবে লিখতে হবে। কমন পড়ুক আর না পড়ুক তোমাদের শেখার প্রয়োজন আছে, ঠিক আছে? তো আমি ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে নেই। তো অনেক শিক্ষার্থী এখন জানো এবং জানো না যে গতকাল আমার যে স্কুল স্পেয়ারের ইউটিউব চ্যানেল যেটি আগে ছিল সেটি ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে কোনো একটা অসঙ্গত কারণে। ভায়োলেশন দেখাইছিল আমাকে, আমি এক্স্যাক্টলি জানি না এটা কেন হইলো। আমি ইউটিউবকে এই ব্যাপারে মেল করছি যে আমার চ্যানেলটি কেন রিমুভ করে দেওয়া হয়েছে, তো ওনারা বলছে আমাকে জানাবে এটা। তো এখনও জানায় নাই, এই জন্য আমি অপেক্ষা করতেছি। এর মধ্যে আমি একটি আরেকটি চ্যানেল খুলে ফেলছি, কারণ ওরা আমাকে চ্যানেলটি দিবে বলে আমার মনে হচ্ছে না। তো যেহেতু আমি এত কষ্ট করে এতদিন ভিডিও তৈরি করে তোমাদের সাপোর্ট করে গেছি, বিভিন্ন সাজেশন বলো উত্তর বলো বিভিন্নভাবে সাপোর্ট করছি, আমার রেগুলার ভিউয়ার এবং রেগুলার সাবস্ক্রাইবার যারা তারা কিন্তু জানে যে আমার আমার যে সাজেশনগুলো দিচ্ছিলাম, যে সাজেশনের উত্তরগুলো আমি রেডি করে দিয়েছিলাম, ভালোভাবে বুঝাই দিয়েছিলাম, ওগুলো কিন্তু প্রশ্ন পরীক্ষা আসছে। হ্যাঁ, তো এখন তারপর হচ্ছে যে তোমাদের যেহেতু ভালো করে কষ্ট করে বুঝাই, রাত দিন পরিশ্রম করে ভিডিওগুলো তৈরি করি, যেহেতু এখন একটা ইনসিডেন্ট ঘটে গেছে আমার সাথে, এখন তোমাদের প্রচুর সাপোর্ট প্রয়োজন আমাদের। আমার আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, কারণ একটা সাবস্ক্রাইব করলে তোমার কোনো ক্ষতি হবে না, তোমার একটা সাবস্ক্রাইব আস্তে আস্তে এক লাখ পর্যন্ত পৌঁছে যাবে আমার। সো আমি আশা করবো তোমরা সবাই সাবস্ক্রাইব করবে। এখন ভিডিওটি যারা যারা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে ফেলছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের বাংলা সাজেশন প্রথম আছে একক কাজ মানে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন প্রাচীন যুগ সম্পর্কে লিখুন। শ্রুতি লিখনের প্রয়োজনীয়তা উপকারিতা নিয়ে একটি প্রবন্ধ লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের সারসংক্ষেপ লিখুন। বাগধারা এবং এর প্রয়োগের পাঁচটি উদাহরণ দিন। আপনার প্রিয় কবিতা এবং তার প্রেক্ষাপট সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। এটা হচ্ছে একক কাজ, মানে তুমি একলা করবা কাজটা, ঠিক আছে? আর হচ্ছে যে তোমার আর আরেকটা হচ্ছে তোমার দলগত কাজ। দলগত কাজ মানে কি, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে মিলে করবা জিনিসটা, ঠিক আছে? দলগত কাজ হচ্ছে যে কি কি দলগত কাজ, বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে আলোচনা করুন এবং একটি প্রবন্ধ লিখুন। প্রমিত ভাষা এবং আঞ্চলিক ভাষার মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করুন। নদীর জীবন প্রবন্ধের মূল বক্তব্য নিয়ে দলগত আলোচনার মাধ্যমে একটি প্রবন্ধ তৈরি করুন। কবিতার ছন্দ এবং তার উপাদানগুলো নিয়ে আলোচনা করে একটি দলগত প্রবন্ধ লিখুন। শব্দবিজ্ঞান এবং শব্দের অর্থবোধকতা নিয়ে দলগত কাজ করে একটি বিশ্লেষণধর্মী প্রবন্ধ লিখুন। এগুলোর উত্তর তো তোমাদের জানা লাগবে, উত্তর তো আর তোমরা বের করতে পারবে না, উত্তর আমি রেডি করে রাখছি, দেখি।
প্রথমে একক কাজে উত্তর। একক কাজে প্রথম প্রশ্ন ছিল আমাদের বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সম্পর্কে লিখুন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ প্রধানত পালি ও সংস্কৃত ভাষায় রচিত সাহিত্যের সময়কাল হিসেবে পরিচিত। এই সময় চর্যাপদ একটি গুরুত্বপূর্ণ সাহিত্যিক সৃষ্টি। চর্যাপদে বৌদ্ধ ধর্মের বৌদ্ধ স্বধর্মের গানের মাধ্যমে বিভিন্ন জীবনের বিভিন্ন দিক উপস্থাপন করা হয়েছে। শ্রুতি লিখনের প্রয়োজনীয়তা এবং উপকারিতা নিয়ে একটি প্রবন্ধ লিখুন। শ্রুতি লিখন শিক্ষার্থীদের শোনার ক্ষমতা বাড়ায়। শ্রুতি মানে হচ্ছে তোমার এই শ্রোতা, মানে শ্রোতা মানে কি, যারা শুনে, বেশি শুনে কথা কম বলে, এই টাইপের কিছু আর কি। এবং দ্রুত লেখার দক্ষতা বৃদ্ধি করে। এই প্রক্রিয়া একজন শিক্ষক বা অন্য কেউ কিছু পড়ে শোনায় এবং শিক্ষার্থীরা তা লিখে। মানে কি, শিক্ষক ক্লাসে কিছু বলে এবং শিক্ষার্থীরা সেটা শুনে এবং সেটা লিখে। এটি শিক্ষার্থীদের শ্রবণ এবং লিখনের মধ্যে সমন্বয় তৈরি সমন্বয় করতে সাহায্য করে। বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টারের গল্পের সারসংক্ষেপ। আমরা তিন নম্বর প্রশ্ন যেটা পড়ছিলাম এটার উত্তর এখানে। পোস্টমাস্টার গল্পে একজন পোস্টমাস্টার কলকাতা থেকে একটি ছোট্ট গ্রামে বদলি হয়ে আসেন। গ্রামের মেয়ে রতনের সাথে তার একটি সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু পরবর্তীতে পোস্টমাস্টার তাকে ছেড়ে চলে যান, যা রতনের জন্য খুব কষ্টদায়ক হয়। তো নাম্বার চার হচ্ছে বাগধারা এবং এর প্রয়োগ নিয়ে পাঁচটি উদাহরণ দিন। তো এক নম্বর হচ্ছে বনে বাঘ খুব বিপদে পড়া, এটা বাগধারা। হাতের মুঠো, এটা একটু সহজলভ্য। চোখে আঙ্গুল, চোখে আঙ্গুল দিয়ে দেখানো মানে স্পষ্ট প্রমাণ করে। আমরা বলি না চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব, এটা মানে কি তোকে মানে স্পষ্ট প্রমাণ দেখিয়ে দিব, এটা আর কি। সোনার হরিণ, সোনার হরিণ বলি না আমরা সোনার হরিণ পাই গেলাম। তো সোনার হরিণ বলতে কি আমরা আসলে কি সত্যি সত্যি সোনার হরিণ পাইছি? জি না, আমরা সোনার হরিণ বলতে বোঝাই কি মানে খুব মূল্যবান একটা জিনিস পাইছি। তো এগুলোকে বলে বাগধারা, মানে বলি একটা নাকি এটার মিনিং কিন্তু অন্য কিছু, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে আকাশ কুসুম, মানে অবাস্তব চিন্তা। মানে আকাশ কুসুম বলতে মানে কি আমরা হয়তো অকল্প মানে অকল্পনীয় কোনো চিন্তা করলে তখন আমরা আকাশ কুসুম বলি বাগধারায়, সংক্ষেপে বলি আর কি। আপনার প্রিয় কবিতা এবং তার প্রেক্ষাপট সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। আমার প্রিয় কবিতা কৃষ্ণকান্তের উইল। এই কবিতায় কৃষ্ণকান্ত নামের একজন জমিদারের জীবনের ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত রচনা, যেখানে তিনি সমাজের বিভিন্ন দিক উপস্থাপন করেছেন। এইবার আসি দলগত কাজ। দলগতের উত্তর। দলগত কাজের মধ্যে তোমার আছে এক নম্বর ছিল বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে আলোচনা করুন এবং একটি প্রবন্ধ লিখুন। তো আমি এখনো যদি ধরে ধরে পড়তে যাই অনেক দেরি হয়ে যাবে, তো আমি একটু হালকা উপর দিয়ে পড়ে নিই। বাংলা ভাষায় ব্যাকরণ হলো ভাষার নিয়ম ও কাঠামো যা ভাষার সঠিক ব্যবহার নিশ্চিত করে। এটি একটি এটি প্রতিধ্বনি শব্দ, এটি প্রধান প্রধানত ধ্বনি, শব্দ, বাক্য এবং ব্যাকরণের বিভিন্ন নিয়মাবলী নিয়ে গঠিত। তো আমি আশা করব তোমরা এগুলো একটা একটি স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে বাসায় পড়বা, বুঝছো? নাম্বার ওয়ান ধ্বনি। ধ্বনিটা এটা তোমরা পড়ে নিবা ধ্বনি কি। তারপর নাম্বার আরেকটা হচ্ছে শব্দ। শব্দ হলো ধ্বনির সমষ্টি বা যা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। এটি মূলত মূল শব্দ ও শব্দ বিভাগ নিয়ে গঠিত। পড়ে নিবা তোমরা এটা। বাক্য পড়ে নিবা, নিয়মাবলী পড়ে নিবা, প্রবন্ধ আরেকটা হচ্ছে প্রবন্ধ। এগুলো আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ, স্ক্রিনশট নিয়ে বাসায় পড়বা, কারণ সবগুলো তোমরা তো বই এখানে অনেকে পড়তেছো অনেকে পড়তেছো না। বই পড়বা আগে, বই পড়বা মাস্ট। এটা পড়ালেখা করতেছো কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য না, পড়ালেখা করতেছো জ্ঞান অর্জন করার জন্য। তো তুমি শুধু যদি পরীক্ষার আশায় বসে থাকো যে পরীক্ষা দিব পাস করবো হয়ে যাবে, এরকম হলে ক্লাস পার করে ফেলবা, ঠিক আছে, কিন্তু লাইফে কিছু করতে পারবা না। সো অবশ্যই পড়ালেখায় মনোযোগ দিবা আগে।
বইটা ভালোভাবে শেষ করো, সাথে সাজেশনগুলো পড়ো, সাজেশনগুলো কাজে আসবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে বেছে বেছে গুরুত্বপূর্ণগুলো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আমরা দুই নম্বর কোশ্চেনে চলে যাই। দুই নম্বর কোশ্চেন এখানে প্রমিত ভাষা এবং আঞ্চলিক ভাষার মধ্যে পার্থক্য আলোচনা করো। তো এখানে প্রমিত ভাষা আমি লিখলাম, প্রমিত ভাষা আমি সোজা বাংলায় বলি, প্রমিত ভাষা মানে শুদ্ধ ভাষা, মানে যেটা বইয়ের ভাষা বলা হয়, যে বইয়ে যে ভাষাটা লিখে ওটা কি ভাষা হয়, শুদ্ধ ভাষা, ওই ভাষাটাকে বলে প্রমিত ভাষা। আর আঞ্চলিক ভাষা মানে কি, তোমার এলাকার ভাষা, তুমি যে যে এলাকায় থাকো, চট্টগ্রামে থাকলে চট্টগ্রামের ভাষা, ঢাকা থাকলে ঢাকার ভাষা, তুমি যদি যশোরে থাকো যশোরের ভাষা, রাজশাহী থাকলে রাজশাহীর ভাষা, মানে যে অঞ্চলে থাকো সেই অঞ্চলের ভাষা মানে আঞ্চলিক ভাষা। একটা পার্থক্য লিখতে বলছে এখানে, পার্থক্যটা আমরা লিখছে নাকি, হ্যাঁ আঞ্চলিক প্রমিত ভাষা সম্পর্কে আগে এখানে বলছে, তারপর আঞ্চলিক ভাষা সম্পর্কে বলছে, ঠিক আছে। এবার একটা প্রবন্ধ লিখছে, মানে প্রমিত ভাষা এবং আঞ্চলিক ভাষা মিলে, ঠিক আছে। প্রবন্ধ কি বলছে একটু পড়ে দেখি। প্রমিত ভাষা ও আঞ্চলিক ভাষার মধ্যে পার্থক্য হলো প্রমিত ভাষা একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে এবং সবার বোধগম্য হয়, মানে প্রমিত ভাষায় সবাই জানে এটা, তুমি যে যে কোনো জায়গায় গেলে প্রমিত ভাষা যদি কথা বলো এটা সবাই বুঝবে, কিন্তু আঞ্চলিক ভাষা সবাই বুঝবে না। আমরা যদি চট্টগ্রামের মানুষ যদি অন্য জায়গায় গিয়ে, সিলেটে গিয়ে যদি আমরা চট্টগ্রাম পুরো চাটগাঁয়ের ভাষা কথা বলি ওরা বুঝবে না, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার যেখানে আঞ্চলিক ভাষা একটি বিশেষ অঞ্চলের মানুষ ব্যবহার করে, যেটা বললাম আমি, এটি স্থানীয় বৈশিষ্ট্য নিয়ে গঠিত, মানে স্থানীয়দের ভিতরে, মানে স্থানীয়রা এটা ভালোভাবে বুঝবে। প্রমিত ভাষা সাধারণত লেখালেখি ও সরকারি কাজে ব্যবহার হয়। আমি যে বললাম তোমাদের বই লেখার জন্য প্রমিত ভাষা ব্যবহার করা হয়, আঞ্চলিক ভাষা আমরা বইটা লিখি না, আমরা শুধুমাত্র কথা বলি। তিন নম্বর প্রশ্ন ছিল নদীর জীবন প্রবন্ধের মূল বক্তব্য নিয়ে দলগত আলোচনার মাধ্যমে একটি প্রবন্ধ তৈরি করো। তো নদীর জীবনের প্রবন্ধ তোমরা বাসায় অবশ্য আগে এই প্রশ্নটা পড়ার আগে, উত্তর করার আগে নদীর জীবন প্রবন্ধ যেটা আছে তোমাদের বই, ওইটা আগে ভালোভাবে পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে কি করবা, এই প্রশ্ন এটা পড়বা, তাহলে মজা পাবা জিনিসটা, মানে কি বলতে যাচ্ছে। নদীর প্রথমে নদীর প্রবন্ধ গল্পে নদীর সৌন্দর্য নিয়ে আলোচনা করছে তোমার, তারপর হচ্ছে যে নদীর প্রভাব নিয়ে আলোচনা করছে, তারপর কি মানুষের জীবনে নদীর ভূমিকা নিয়ে আলোচনা করছে। প্রবন্ধ এটা কি প্রবন্ধটা লিখে দিছে, মানে আগে এগুলো বিশ্লেষণ করার পর একটা প্রবন্ধ লিখে দিছে, ঠিক আছে। তোমরা হয়তো স্ক্রিনশট নিয়ে নিছো অলরেডি। তারপর হচ্ছে যে আমরা চলে যাই পরবর্তীতে কবিতার ছন্দ এবং তার উপাদানগুলি নিয়ে আলোচনা করে একটি দলগত প্রবন্ধ লেখো। কবিতার ছন্দ নিয়ে প্রথমে কবিতার ছন্দ হলো কবিতার তাল, যা কবিতার পাঠে ও সুরের লয়ের সৌন্দর্য বৃদ্ধি করে। ছন্দের উপাদানগুলি হলো মাত্রা, পর্ব এবং অক্ষরবৃত্ত। প্রতিটি উপাদান কবিতার ছন্দময় সৌন্দর্য বৃদ্ধি করে। সোজা বাংলা বুঝাই দিই জিনিসটা, মানে কি একটা কবিতা যে লিখে ওখানে কিন্তু একটা ছন্দ থাকে, মানে এক লাইন শেষ করে ওই লাইনের পরের লাইন কিন্তু মিল থাকে, মানে পড়তে মজা লাগে যে এই লাইনটার পর ওই লাইনটা টান দিচ্ছে, যে এটা মজা আসে। তারপর হচ্ছে শব্দ, কখন কোন শব্দ ইউজ করতে হবে, শব্দ চয়ন, মানে ছন্দ, ছন্দ লাগবে কবিতার ছন্দ মেলানোর জন্য শব্দ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এগুলোর কথা বলতে চাচ্ছি আর কি, এগুলো পড়লে বুঝবা। তার মাত্রা, তারপর হচ্ছে পর্ব, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তারপর হচ্ছে অক্ষরবৃত্ত, যেটা বললাম অক্ষরের কথা, অক্ষর মিলাইতে হবে। তারপর একটা প্রবন্ধ লিখছে এটা নিয়ে, মানে তিনটা মিলে একটা বিশ্লেষণ দিল এখানে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন যেটা বলছে তোমাদের, শব্দবিজ্ঞান ও শব্দের অর্থবোধকতা নিয়ে অর্থবোধকতা নিয়ে দলগত কাজ করে একটি বিশ্লেষণধর্মী প্রবন্ধ লিখো। মানে শব্দবিজ্ঞান বা শব্দের গঠন, কিভাবে শব্দ তৈরি করতে হয়, কিভাবে লিখতে হয়, লেখালেখি কিভাবে করতে হয়, এগুলো নিয়ে আর কি। তো শব্দবিজ্ঞান হলো ভাষার শব্দ, তাদের গঠন, উচ্চারণ ও প্রয়োগ নিয়ে আলোচনা করে এবং শব্দের অর্থবোধকতা নির্ভর করে প্রসঙ্গ ও বাক্য গঠনের উপর। বিভিন্ন প্রসঙ্গে একই শব্দ বিভিন্ন অর্থবোধক প্রকাশ করতে পারে। তো দেখো এখানে স্ক্রিনশট নিয়ে শব্দের গঠন পড়বা, শব্দের উচ্চারণ, শব্দের প্রয়োগ। এরপর এই নিটা নিয়ে প্রবন্ধ লেখা হয়েছে কিনা, হ্যাঁ প্রবন্ধ একটা লেখা হয়েছে, এটা হচ্ছে প্রবন্ধ, ঠিক আছে। স্ক্রিনশট এগুলো নিয়ে নিচ্ছি আশা করি তোমরা। তো আজকে এটাই ছিল আজকের ভিডিও, কারণ তো এরা ভালোভাবে পড়ালেখা করো, ভালোভাবে প্রিপারেশন নাও, যেহেতু পরশু দিন তোমাদের পরীক্ষা। আর চেষ্টা করবা আগামী, আমি, আমি চেষ্টা করবো আগামীকাল যে যদি আমাদের হাতে চূড়ান্ত কোনো সাজেশন আছে, আমি চূড়ান্ত সাজেশন নিয়ে রাত আটটায় আটটায় অথবা রাত দশটার দিকে একটা ভিডিও তৈরি করবো এবং সেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে পরীক্ষায়। সো আগে নিজেরা পড়ালেখা করো, তারপর চূড়ান্ত সাজেশনের জন্য অপেক্ষা করবা। সো আজকের ভিডিও এতটুকুই, thank you everyone. এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও।